ওকে, দেন আমরা যাই, ফার্স্ট আমরা যদি একটু স্ক্রিন শেয়ার করি, দেন আপনারা দেখতে পাবেন আমাদের এখানে স্ক্রিনটা শেয়ার হয়েছে কিনা একটু জানাবেন। সো স্ক্রিনটা শেয়ার করার পর আমরা এখন যে বিষয়টা দেখব সেটা হচ্ছে মূলত ট্রেন্ড লাইন স্ট্র্যাটেজি, এবং হয়তোবা এটা ট্রেন্ড লাইন রিভার্সালও বলা হয়। সো ট্রেন্ড লাইন রিভার্সাল অথবা স্ট্র্যাটেজি যেটাই বলেন, সো সেই বিষয়টা। এবং আমরা এখানে আরেকটা বিষয় দেখব যেটা আমরা একদম সহজ ভাষায় যেটা বলি সেটা হচ্ছে আপনার <coughs> বলা যায় সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স দেখে ট্রেড করা, যেটাকে বলি আমরা। এবং এটা স্ট্রং সাপোর্ট এবং কি রেজিস্ট্যান্স কিভাবে বের করব, প্লাস আমাদের হচ্ছে অ্যাকচুয়াল কোন রাউন্ড নাম্বারটা স্ট্রং সেই বিষয়টা দেখার পর আমরা একটা ধরেন যে একটা কি বলে ইন্ডিকেটরস, ইন্ডিকেটরসকে আমরা বিশ্বাস করব, সেই বিষয়টা থাকবে, ঠিক আছে। সো চলেন শুরু করি। ফার্স্ট আমরা যদি যাই একটু আমাদের একটা অ্যাকাউন্ট ওপেন করি আমরা। ওকে, তো এটা একটা ডেমো অ্যাকাউন্ট। আমরা এখানেও কিন্তু দেখেন আমাদের ইন্ডিকেটরটা আমি সেট আপ করে রাখছি অলরেডি, দেখতে পাচ্ছেন। সো আমরা একটু, আচ্ছা ইন্ডিকেটর এখানে নাই। তো ইন্ডিকেটরসটা আসলে মূলত কাজ করে কখন সেই বিষয়টা আমরা বলবো, এবং এখানে যেটা আছে এটা আসলে মূলত এরকমভাবে কাজ করাচ্ছি না, আমরা এখন আপাতত দেখাবো যে বিষয়গুলো অ্যাকচুয়াল কাজ করে কিভাবে। ওকে, তো চলেন আমরা ফার্স্ট এখানে এইখান থেকে অ্যাকচুয়াল প্রথমে আপনারা যেটা মানে বের করবেন, আপনারা দেখেন বলিঞ্জার ব্যান্ড দেখছেন হয়তো ইউটিউবে অনেক অহরহ ভিডিও রয়েছে বলিঞ্জার ব্যান্ড নিয়ে। সো আমরা যদি আজকে বলিঞ্জার ব্যান্ড নিয়ে আর একটা স্ট্র্যাটেজি তৈরি করতে চাই তাহলে আমরা করতে পারবো। সেটা কিভাবে? তো একটা স্ট্র্যাটেজি আপনি ধরেন যে হয়তো বা বেশিক্ষণ কাজ করবে না বা বেশি দিন কাজ করে না, যদি ওটা অনেক মানুষ দেখে ফেলে না, সো অনেক মানুষ যদি একইভাবে কাজ করে, সো এই স্ট্র্যাটেজিটা আর কাজ করে না। এই জন্য আপনাকে নতুন নতুন কনফার্মেশন নিতে হয়, মার্কেটে থেকে নতুন নতুনভাবে কাজ শিখতে হয়। অ্যান্ড এখানে আমাদের এই যে আমরা যতগুলো কথা বলতেছি বা যে বিষয়গুলো আমরা নিচ্ছি, এখানে কিন্তু আপনাদের বোঝার কথা যে এখানে শুধুমাত্র আপনাকে এই স্ট্র্যাটেজি শেখানো হচ্ছে না, এখানে আপনি বুঝতে পারতেছেন বা শিখতে পারতেছেন যে কিভাবে আপনি লাইনগুলো ড্র করতে পারেন, কিভাবে আপনি একটা স্ট্রং লাইন বের করতে পারেন। এর থেকে বড় আর কিছুই নাই। জাস্ট দুইটা তিনটা বিষয় যদি আপনি খেয়াল রাখতে পারেন, আপনার ট্রেডিং আপনি ট্রেড করে অন্তত আপনি কখনো লসে থাকবেন না। তো দেখেন আমরা এখান থেকে রাউন্ড নাম্বারগুলো যদি আগে দেখি, ফলো করি, এখানে দেখেন একটা রাউন্ড নাম্বার আছে। আমি যে এর আগে একটা ক্লাসে বলছিলাম যে রাউন্ড নাম্বার, যে ডাবল জিরো রাউন্ড নাম্বারগুলো স্ট্রং হয়, বিষয়টা এরকম কখনোই না। সো এইখানে আমরা যেটা বুঝতে পারি যেটা হচ্ছে যে যেখান থেকে মার্কেট বারবার রিভার্স করতেছে দেন ওইখানেই আমরা একটা ভালো স্ট্রং লেভেল খুঁজে পাই। তবে আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে অ্যাকচুয়ালি স্ট্রং লেভেলগুলো কোথায়। যেমন এখান থেকে দেখেন মার্কেট প্রিভিয়াস কতবার রিভার্স করছে, তাই না? তো এখানে একটা রাউন্ড নাম্বার আছে, বা এখানে যেই লেভেলটা আছে আমরা লেভেলটা যদি একটু ড্র করি, আমাদের অবশ্যই কি এগুলো ড্র করে রাখতে হবে আগে থেকেই। যখনই আপনি ট্রেড করবেন, আমি একদমই এখানে যেটা বলবো যে আপনাকে আগে থেকে এগুলো ড্র করতে হবে। মানে মার্কেটে ঢুকছেন আপনি, ঢুকে উল্টা পাল্টা ট্রেড নিলে তো হবে না। সো অবশ্যই আপনাকে কি করতে হবে, ড্র করে নিতে হবে। সো আমরা এখানে একটা ড্র করে নিলাম। সো আমরা এখানে না, এই যে এখানে এটার এই যেখানে একটা কে লেভেল আছে দেখেন, এটা কে লেভেল কেন আমরা যদি এটা বলি একটু, এটা কে লেভেল হওয়ার কারণ হচ্ছে আমরা কে লেভেলটা যদি এইখানে আমরা এখানে একটা এসএনআর লেভেল টেনে নিব নি। সো আমরা এখান থেকে এটাকে নিয়ে নিলাম, যেহেতু প্রিভিয়াস মার্কেট এখানে অনেকবার হিট করছে এই কারণে আমরা এই লেভেলটা ধরলাম। অ্যান্ড আমরা এখান থেকে আরেকটা নিয়ে নিব, সিমিলারলি আমরা এখান থেকে হরিজন্টাল লাইন আরেকটা নিলাম, যেটা এখানে স্ট্রং লাইন ড্র করবো। যেমন এটা টপ থেকে আমরা এখান থেকে নিলাম, এখানে আমরা একটা এরিয়া ধরলাম। ওকে, এটা হচ্ছে আমাদের কেন নিলাম, ওটা আমাদের স্ট্রং রাউন্ড নাম্বার। আমার মার্কেট ওখান থেকে প্রিভিয়াস যদি ওখানে যায় ওখান থেকে হিট করবেই, এবং এটা স্বাভাবিক। এটা দেখতে পাচ্ছেন এখানে স্ট্রং একটা ডাবল জিরো রাউন্ড নাম্বার আছে। সেইটা ভাবে আমরা কিন্তু ট্রেড করি, এবং কি শুধুমাত্র একটা যে আমি কনফার্মেশন নিচ্ছি তা কিন্তু নিয়ে নেই। আপনি যদি দেখেন এখান থেকে দেখেন যখনই এই জোনটাতে মার্কেট আসছে, মার্কেট এখান থেকে একদম হিট করে উপরের দিকে নিয়ে গেছে। আবার যখন মার্কেট দেখেন ওইখান থেকে হিট করে নিচে আসছে, আসার পর আবার এখান থেকে দেখেন মার্কেট উপর দিকে গেছিল, আবার হিট করে ডাউনে মেরে দিছে। মানে এটা একটা স্ট্রং লেভেল আপনি ধরতে পারেন। তো প্রিভিয়াস মার্কেট আর অনেক কিছুই করছে। সো আমরা এইখান থেকে দেখতে পাচ্ছি, এখানে আমরা একটা জোন আর্ট করি। সো আমরা এইখান থেকে একটা জোন নেই। সো আমরা এখানে এটাকে একটা কপি করলাম অ্যান্ড then এটাকে একটা জোন হিসেবে ধরলাম। সো আমরা এখানে একটা সেলার্স এরিয়া ধরলাম। সো এই সেলার্স এরিয়াতে মার্কেট দেখেন যখনই মার্কেটগুলো আসতেছে, সো তখন আপনাকে হিট করে নিচের দিকে নিয়ে আসতেছে। অ্যান্ড এখানে দেখেন প্রিভিয়াস আমাদের লেভেলটা কোন পর্যন্ত, এই যে উইকটা আমরা উইকটা পর্যন্ত নেই, সব থেকে লং স্ট্রং যে উইকটা ওইটা ধরবেন। ওকে, এখন দেখেন আমরা যদি একটু মার্কেটের দিকে তাকাই তাহলে দেখেন মার্কেট কিন্তু এ পর্যন্ত আসছে। এন্ড দেখেন মার্কেট এখান থেকে দেখেন মার্কেটের বিহেভিয়ার দেখেন আপনি যখন এই লেভেলটায় আসছে মার্কেট দেখেন রিভার্স করছে, ঠিক আছে। তো এই লেভেলগুলো দেখার পরে আমরা আরো কয়েকটা কনফার্মেশন নিব। এই যে আমাদের মার্কেটগুলো আমরা টানলাম, এটা কিন্তু টানার পরে আমাদের কাজ শেষ, তাই না? সো আমরা এখান থেকে লেভেলগুলো স্ট্রং লেভেলগুলো আমরা টানছি, এখন আমরা নিচের দিকে লেভেলগুলো টানতে পারি। সো ধরেন এখান থেকে আমরা একটা লেভেল, আপনারা তো সারা জীবন ধরে লেভেল টানা শিখলেন, কিন্তু আসলে কি আদৌ বুঝতে পারছেন লেভেলগুলো টানার পর আপনি ট্রেড কীভাবে নেবেন এটা কিন্তু কখনো বুঝতে পারেন নাই। সো আমি এটাই বোঝাতে চাইতেছি আপনাদের যাতে আপনারা বুঝতে পারেন। যেমন এখানে দেখেন একটা লাইন, অ্যান্ড এখানে মার্কেট স্ট্রং দেখেন একবার দুইবার তিনবার হিট করছে। সো এখানে একটা স্ট্রং লাইন আমরা ধরলাম, এটা কিন্তু ডাবল জিরো রাউন্ড নাম্বারে। সো রাউন্ড নাম্বার খেয়াল করবেন এবং কি দেখবেন এটা আসলে স্ট্রং হওয়ার পসিবিলিটি আছে কিনা, বা এখানে প্রিভিয়াস মার্কেট কি এটা স্ট্রং হয়েছে কিনা। অ্যান্ড আপনি বিশ্বাস করেন, এতটুকু ভরসা বা বিশ্বাস আপনি রাখতে পারেন, মার্কেটে এই যে লাইনটা আছে না উপরের লাইন, এইখান থেকে মার্কেট অন্তত যদি মার্কেট এই পর্যন্ত যায়, এখান থেকে অন্তত রিভার্স করে হিট করে এই পর্যন্ত মার্কেট আসবে। সো সে যাই করুক এখানে মার্কেট আসতে হবে তাকে। এখন আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা এটার সাথে আরো কিছু ইন্ডিকেটরস ব্যবহার করতে পারি। যেমন আমরা যে বলেঞ্জার ব্যান্ডটা নিয়েছিলাম না, বা বলেঞ্জার ব্যান্ডের কিছু সেট আপ আমরা এখানে এটা টু করতে পারি।
আর এটা ভালো একটা স্ট্র্যাটেজি, যদি আপনি এটাকে মানে কাজে লাগাইতে পারেন তাহলে আমি বলবো মানে কি বলবো যে আমি একদমই অ্যাকচুয়াল আপনি পারফেক্ট একটা পজিশন আপনি এখানে মানে যা আছে জাস্ট আমরা টু করে নিলাম। এন্ড এখান থেকে দেখেন মার্কেট কি করে। প্রতিবারই আমি এই বিষয়টা হয়তো এর আগে বলছি যে আপনি এখানে দেখেন মার্কেটে আমরা কি করছিলাম, এখানে একটা লাইন টানছিলাম না, এর নিচে একটা লাইন টানছিলাম না। সো এইখানে দেখেন লাইনগুলো যখন ব্রেক করছে, আমরা এখান থেকে অনেকেই এখানে জাস্ট আপনি হয়তো ইউটিউবে অনেকবার দেখছেন ভিডিওটা, সেটা হচ্ছে যে মার্কেট যখন এদিকে আসতেছে আসতেছে এখানে হিট করে যখন একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, পরেরটা আমরা আপের লেগে নেবো, এরকম আপনি হিউজ পরিমাণ ভিডিও দেখছেন, কিন্তু আদৌ কি এখান থেকে মার্কেট আপে গেছে? যায় না কিন্তু। সো এইটাই আমরা বোঝাতে চাইতেছি যে আমি আপনাদের যেটা বোঝাতে চাই দেখেন এখানেও কিন্তু মার্কেট আসছিল, দেখেন এখানে আইসা এখানে একটা গ্রিন ক্যান্ডেল মেক করছে, তাহলে পরেরটা তো গ্রিন হওয়ার কথা, অন্তত ফুলফিল the last candle করার কথা। সো এটা কিন্তু কাজ করে নাই। কেন কাজ করে নাই? কারণ ওই স্ট্র্যাটেজি ওইরকমভাবে কাজ করবে না। একটা মানুষ একটা স্ট্র্যাটেজি যখন কাজ শুরু করে বা যখন ভাইরাল হয়ে যায় তখন ওই স্ট্র্যাটেজি আর কাজ করে না। সেজন্য আপনাকে একটু স্মার্ট হইতে হবে। সো আপনি কি করবেন, এখন দেখেন আমরা এই যে যে মাঝখানে যেটা, এটা কিন্তু একটা মুভিং অ্যাভারেজ, ঠিক আছে? সো আমরা আরেকটা মুভিং অ্যাভারেজ ব্যবহার করবো এটার সাথেই। সো সেটা মুভিং অ্যাভারেজটা কীভাবে হইতে পারে? সো মুভিং অ্যাভারেজটা হবে অনলি আমরা এখান থেকে যাই আছে এখান থেকে এই মুভিং অ্যাভারেজটা টেনই ব্যবহার করব, অ্যান্ড এটা স্ট্রং, একটু কালারটা চেঞ্জ করে দিয়ে একটু স্ট্রং করব, ঠিক আছে? এই দেখেন একটা স্ট্রং করলাম, ওকে ওকে, যাতে এটা বুঝতে পারি জাস্ট এতটুকুর জন্য। অ্যান্ড পরবর্তীতে আমরা আরেকটা কাজ করবো, যে এখানে নিচে দেখেন এটা অসকালেটর আছে, এটা একটা অসকালেটর। সো এই অসকালেটরটা আমরা দেখবো না, এটা আমাদের দরকার নাই এখন রাইট now. So আমরা আরেকটা অসকালেটর নিয়ে আসতে পারি, সেটা হচ্ছে ধরেন মার্কেটটাকে বোঝার জন্য আমরা যেটা করতে পারি, এখান থেকে আরএসআইটা ভালো কাজ করে, তবে আরএসআইটা আমি নিতেছি না। ওকে আমরা আচ্ছা এই ওয়াসাম অসকালেটর এটাই এটা নিতে পারেন আপনারা, এটাও ভালো কাজ করে। তবে এগুলো আপনাদের বোঝাইতে আমার অনেক টাইম লাগবে, আমি এই জন্য এটা এগুলোতে যাচ্ছি না, because এখানে এই এই ধরনের বিষয়গুলো অসকালেটরগুলো বোঝাইতে অনেক টাইম লাগবে। সো আমি আপনাদেরকে যেটা কাজ করবে অ্যাকচুয়াল সেটাই আমি দিতেছি, যেটাই যে ছিল, হ্যাঁ এটা আপনারা ব্যবহার করতে পারেন, এই অসকালেটরটাও ভালো। তো এখানে আমরা এই যে সেট আপটা আছে, ঠিক আছে, এই সেট আপটা আমরা একটু চেঞ্জ করবো। চেঞ্জ করবো কি, যেমন এখান থেকে আমরা একশো করতে পারি, আর এখানে যা আছে আছে এটা তিরিশ থাক বা দশ থাক ব্যাপার না। সো আমরা এখান থেকে ফিফটিন করতে পারি। ফিফটিন করার পরে আমরা একটু এই যে মাঝখানে দুইটা দুইটা কালার, ঠিক আছে, দুইটা কালার কি কি, রেড কালারটা আমরা বাড়াইতে পারি, মানে আমাদের এটা হচ্ছে আমাদের রেড কালার, আমরা এটাকে একটু বাড়াইতে পারি, মোটা করতে পারি ফার্স্টেরটা, আর নিচেরটা একবার লাস্টেরটা আমরা একটু মোটা করতে, সরি লাস্টেরটা না, আমাদের গ্রিন কালার কোনটা, গ্রিন কালার এই যে ফার্স্টেরটা, সো এটা এটা আমরা একটু মোটা করতে পারি। ওকে, সো বেশি মোটা করার দরকার নাই, এক পিক্সেল করে বাড়াইলেই হবে। তো এখন আমরা এটাকে ক্লোজ করে দিলাম। এখন আমরা দেখব, আমি আপনাদেরকে যে সেটআপটা দেখাইলাম এখানে কিন্তু খুব ভালো একটা স্ট্র্যাটেজি, এটা কাজ করে খুব ভালোই, খারাপ না। আমরা এটাকে না করি। এখন দেখেন আমরা এটাকে একটু লং করি, ওকে, জাস্ট বোঝার জন্য। এখন আপনারা দেখবেন যে বিষয়টা, যে মার্কেট মার্কেট বোঝার জন্য অ্যাকচুয়ালি দেখেন এই যে যে আসছে মার্কেট, বোলেঞ্জার ব্যান্ডটা ব্র্যান্ডটা হচ্ছে আপনার প্রথম কনফার্মেশন, ভালো করে খেয়াল রাখবেন, বোলেঞ্জার ব্যান্ড আপনার প্রথম কনফার্মেশন। যখন আপনি প্রথম কনফার্মেশন পেয়ে গেছেন যে না এখানে এই গ্রিনটা এখানে হিট করে একটা রেড কালার আইসা পড়ছে, পরে ক্যান্ডেলের রেড কালার আসবে কিনা এটার জন্য আপনাকে কনফার্মেশন, দ্বিতীয় কনফার্মেশন নিতে হবে কি মুভিং অ্যাভারেজের, যে মুভিং অ্যাভারেজটা কি সে ক্রস করতে পারছে কিনা বা মার্কেটটা কি এখন আপ ট্রেন্ড আছে কিনা, সেই বিষয়টা কিন্তু আপনাকে মুভিং অ্যাভারেজ দিয়ে দিচ্ছে, তাই না? সো মুভিং অ্যাভারেজ বলতেছে কি মার্কেট আপেই আপেই আছে এখনো। সো দেখেন তারপরের কনফার্মেশন আপনাকে কি নিতে হবে, তারপর পরের কনফার্মেশন নিতে হবে যে আপনার এটা ক্রস করে নিচের দিকে আছে কিনা গ্রিন ক্যান্ডেলটা। সো এই যে দেখেন তিনটা কনফার্মেশন নেওয়ার পর আপনি একটা সিদ্ধান্ত আসতে পারেন যে আপনি পরের ক্যান্ডেলে ডাউনে যাবেন কি যাবেন না। তো এখানে আরও কয়েকটা বিষয় আমরা যদি বলি, সেটা হচ্ছে দেখেন ক্যান্ডেল এই পর্যন্ত আসছিল, তাই না? সো এটা যদি আপনি যদি এখন দেখেন, এখনো যদি এখানে কিন্তু এটা ডাউনে আছে, এই যে এখান থেকে হিট করছে, লাল কালারটা এখানে হিট করছে না, হিট করে এখন আপে যাচ্ছে, এটা পরের ক্যান্ডেল কিন্তু আমরা বলি আপে যাবে, তাই না? সো এরকম ভাবে আমাদের কনফার্মেশন নেই আমরা, আসলে এটা অ্যাকচুয়াল কাজ করবে না। দেখেন এই যে এখন দেখেন পরের ক্যান্ডেলটা আপে যাবে, এটার কনফার্মেশন আমরা পাচ্ছি না কেন? কারণ এটা আমাদের ডাউনের দিকে আছে। সেই জন্যে আমাদেরকে ভালো করে কনফার্মেশন নিতে গেলে দেখা যায় কয়েকটা বিষয়, আপনারা মার্কেট ঘুরবেন, একটু সময় নিয়ে আপনি একটা ট্রেড করতেছেন, আপনি ঘুরবেন না। দেখেন এই যেটা আপে আছে, দেখেন এটা ভালো একটা কনফার্মেশন আপনি দেখাই আপনাদের। দেখেন এটা একটা আপে আছে না, এটা আপে আছে, এখান থেকে মার্কেট হিট করে দেখেন এখানে হিট করছে, কিন্তু খুব একটা ভালো করে হিট করতে পারে নাই। একটা গ্রিন ক্যান্ডেল আছে, পরেরটা কি গ্রিন ক্যান্ডেল হবে? কারণ হবে না। কেন হবে না? কারণ মার্কেটটা এখন আমাদের আপে। কিন্তু আপনি যদি আপে নেন বা আপে যদি ট্রেড নিতে চান, তাহলে অবশ্যই এই যে আমাদের লাইনটা আছে, এই যে গ্রিন কালার লাইনটা আছে, এই লাইনটাকে অবশ্যই ক্রস করতে হবে, ঠিক আছে? সো ক্রস করে ক্লোজ দিতে হবে, অ্যান্ড অবশ্যই এটাকে আপের দিকে থাকতে হবে, বা এটা ক্রস হয়ে আপের দিকে থাকতে হবে মুভমেন্টটা। দেন আপনি এখানে আপের ট্রেড যেতে পারেন। যেমন আমরা সিমিলারলি এখানে যদি দেখাই, দেখেন আমাদের বলেঞ্জার ব্যান্ড কি করছে, এখানে এসে এখানে এসে ক্লোজ দেওয়ার পরে একটা রেড কালার হয়েছে, পরে আসতেছে আসতেছে মার্কেট যাই করছে, এখানে দেখেন একটা ক্লোজ দিছে না, ক্লোজ দেওয়ার পরে মার্কেট কি করছে, এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল, দেখবেন আপনি যে কখন ক্লোজ ওভার করে, দেখেন এটা ওভার করছে, এখানে একটা ক্লোজ দিছে, মার্কেট দেখতে পাচ্ছেন মার্কেটের মুভমেন্টটাও দেখা যাচ্ছে যে সবগুলোর ব্রেক উপরে গেছে গা। অ্যান্ড then আপনি এখান থেকে কিন্তু ষোলোশো টাকা আপে পান। আমি বলছিলাম কি এটা ক্লোজ করতে হবে, অন্তত ফিফটি পার্সেন্ট ক্লোজ করতে হবে সব ক্ষেত্রে। আপনি রেড কালারের ক্ষেত্রে দেখবেন, একটু নিচের দিকে আসেন, এইখানে দেখেন বলেঞ্জার ব্যান্ড কি করছে, এই যে এখানে টাচ করছে না, টাচ করে একটা রেড কালার দেখেন এই মুভিং অ্যাভারেজের ফিফটি পার্সেন্ট ক্লোজ করছে। দেন আমরা পরের ক্যান্ডেলে ডাউনের দিকে যাইতে পারি। সো এইটাই হচ্ছে স্ট্র্যাটেজি, যে আপনি দেখেন এদিকেও কিন্তু ডাউনে ছিল, তো আমরা এদিকে যাইতে পারি। তো এইটা হচ্ছে বিষয়। আবার যদি আমরা দেখি আরেকটু উপরের দিকে যাই, যেমন এটা কিন্তু ক্লোজ ওভার করে নাই, মানে আপের দিকে যায় নাই, তাই না? তো আমরা এটা যাইতে পারি না। আর তারপরে দেখেন এটা কিন্তু আমাদের কি করছে, এটা আবার ক্লোজ করছে, কিন্তু আপনারা দেখেন বুলিঞ্জার ব্যান্ড কিন্তু ট্রাস করছে।
সো বলিঞ্জার ব্যান্ড যখন এইরকম টাচ করে তখন কিন্তু আপনি পরের ক্যান্ডেল আপে যাইতে পারবেন না। সো অবশ্যই পরের ক্যান্ডেল যদি রেট আসে এবং রেটটা যদি মুভিং অ্যাভারেজে ক্লোজ করে, পরের ক্যান্ডেল আপনি শিওর শর্ট যাইতে পারেন। আবার দেখেন আমরা যদি আবার সেমভাবে যাই, আরও কয়েকটা শর্ট দেখাই আমি। যেমন মার্কেটটা এখানে আসতেছিল, এখানে কিন্তু কোনো ধরনের ক্লোজ করে নাই, কোনো ধরনের হিট মিট কিচ্ছু করে নাই। মার্কেট এটা দেখেন এটা কি করছিল, এটা কিন্তু আপে যাওয়ার চেষ্টা করছিল, ফিফটি পার্সেন্ট ক্লোজ করছে, কিন্তু এখানে কিন্তু এখানে কিন্তু সে হিট করে নাই, হিট করে নাই। অ্যান্ড আপনি যদি খেয়াল করেন যে এটার যে এই যে বডিটা, বডিটা কিন্তু এই মুভিং অ্যাভারেজটা কিন্তু ফিফটি পার্সেন্ট নাই, মানে ফিফটি পার্সেন্ট অন্তত ফিফটি পার্সেন্ট থাকতে হবে অথবা সিক্সটি পার্সেন্ট। যদি এই মুভিং অ্যাভারেজের লাইনটা যদি এইখানেও থাকতো আমরা কি করতাম, আপে পরের ক্যান্ডেল আপে যেতাম। কিন্তু যেহেতু এটা উপরে যায়, মানে এই মুভিং অ্যাভারেজটা দেখতে পাচ্ছেন উপরে যায়, মানে খুব একটা না, উপরে টোয়েন্টি পার্সেন্ট আছে, তার মানে আমাদের এখানে ট্রেড অ্যাকসেপ্ট করা উচিত না। প্রত্যেকটা বিষয় আপনি ভালো করে বুঝবেন, তারপর আপনি ট্রেড আর সারাদিন ট্রেড করেন, সমস্যা নাই। আবার যান একটু সামনের দিকে যান, এখানে দেখেন এটা কিন্তু আপের দিকে যাইতে পারতাম, এখানে দেখেন আপে দেখাইতেছে, এখানে আপে, এখানে এটা ক্লোজ করছে, কিন্তু আমরা যাব না কেন? কারণ হচ্ছে যে এখানে আমাদের এই যেই ক্যান্ডেল হোক ওই ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট ক্লোজ করতে হবে, অথবা সিক্সটি পার্সেন্ট হোক বা যত বেশি হলে ভালো, তাহলে আমরা এখান থেকে আপে যেতাম। এখন দেখেন এখানে যখন মার্কেট হিট করছে, যে দেখেন একটা ক্যান্ডেল এখানে হিট করছে, আমি একটু আপনাদের একটু আর্ট করে দেখাই, তো আমরা একটু আর্ট করি, ওকে। তো দেখেন আমরা একটু আর্ট করে দেখাই আপনাদের, সেটা হচ্ছে এখানে দেখেন মার্কেট কি করছে, এই যে যে একটা এই যে একটা লাইন তৈরি করছে, তাই না? সেই লাইনটা এখানে যখন লাইন তৈরি করে একটা রেড কালার দিছে, আপনি রেড কালার দিলেই কিন্তু হচ্ছে না, আমাদের রেড কালার দিছে দেখেন আপনি এখান থেকে এই পর্যন্ত দেখেন কত বড় লং, এন্ড এখান থেকে এই পর্যন্ত দেখেন কতটুকু লং। সো দেখেন এটা এটা আমাদের রেড কালারটা বেশি আছে না, তার মানে যদি এই লাইনটা এই ক্যান্ডেলের নিচে বেশি থাকে তখন আমরা রেড কালারের জন্য যাইতে পারি। এন্ড এখানে দেখেন শিওর আপনি এখানে থেকে আপনি ট্রেড নেবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি উইন করবেন, কিন্তু এটা বুঝতে হবে আপনাকে। এটা দেখেন ভালো করে যদি বুঝতে পারেন আপনি এই স্ট্র্যাটেজি থেকে ভালো কিছু নিতে পারবেন, আর যদি আপনি এখানে বুঝতে না পারেন তাহলে আপনি কিছুই নিতে পারেন না, এটা বুঝে যান, ঠিক আছে? আমরা একটু সামনে যাই। এখন দেখেন এখানে কি করছে মার্কেট, এখানে কিন্তু এটা আপে দেখাচ্ছে, তাই না? কিন্তু আমাদের এখানে মুভিং অ্যাভারেজটাও কিছু বলতেছে না, এবং আমাদের অসকালেটর বা আমাদের যেই বোলেঞ্জার ব্যান্ড সেটাও কিন্তু কিছু বলতেছে না, মানে কোনো টাচ হয় নাই, কিছু হয় নাই। এটাও কিন্তু ফিফটি পার্সেন্ট ক্রস করে নাই। এটা কিন্তু আমাদের, এটা কিন্তু একটা মানে যেটা এই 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 ক্যান্ডেল আমার যেটা ইঙ্গিত দেয় সেটা হচ্ছে পরের ক্যান্ডেল হয়তো বা আমাদের ডাউনে আসবে, সো এই ধরনের ইঙ্গিত দিতেছে আমাদের। কিন্তু এখানে কিন্তু এটা একটা ওভারঅল একটা ডাউন ট্রেন্ড, সো আমাদের এই ক্যান্ডেলটা কিন্তু পরের ক্যান্ডেলটা কিন্তু ডাউনে আসার কথা। তো আমরা দেখি এটা এই ক্যান্ডেলটা যদি এটার ফিফটি পার্সেন্ট ক্লোজ করে, দেখেন পর ক্লোজ করতে পারে নাই, তার মানে আমরা পরের ক্যান্ডেল অ্যাকসেপ্ট করবো না। সেরকমভাবে আপনাদের দেখে দেখে ট্রেড করতে হবে। আমরা যদি আবার যাই, এখানে কতগুলো ট্রেড আপনি পাচ্ছেন হিসাব করছেন? মানে আপনি যদি দেখেন আপনি যে কটা ট্রেড এখান থেকে পাবেন সবগুলোই আপনি উইন করবেন। দেখেন এখানে আপনি কি ট্রেড অ্যাকসেপ্ট করতেন, এই দেখেন ভালো একটা এক্সাম্পল পাইছি। তো আপনার এখানে কি ট্রেড অ্যাকসেপ্ট করা উচিত? হয়তো আমরা একটু সেটিংস থেকে অটো স্ক্রলিং বন্ধ করে নিই, হ্যাঁ বন্ধ আছে। তো সরি, আমরা এখান থেকে দেখেন, এখান থেকে আমরা যদি দেখি এখানে, হ্যাঁ আমরা একটু ডিলিট করে দিই একটু। ওকে, এখানে কি আমরা ট্রেড অ্যাকসেপ্ট করতাম? দেখেন নিচের দিকে কম আছে না, আমাদের কিন্তু মুভিং অ্যাভারেজে বলছে মুভিং অ্যাভারেজ যদি আমরা ডাউনের দিকে যাই মুভিং অ্যাভারেজের এই সাইডে বেশি থাকতে হবে, মানে ক্রস যখন করতেছে মুভিং অ্যাভারেজ যখন ক্রস করতেছে আপনি দেখতে পাচ্ছেন সেটা বেশি থাকতে হবে, যেহেতু বেশি নেই পরের ক্যান্ডেল দেখেন যে আসেও নাই, ঠিক আছে। তারপর আপনি দেখেন কি করছে মার্কেট আস্তে আস্তে মার্কেট ডাউনে যাচ্ছে ডাউনে যাচ্ছে, অনেক বিগ ডাউন আসতেছে, তাই না? তো এখানে দেখেন আপনি এই এটা এটা শুধুমাত্র একটা একটা শর্টের কথা বলতেছি আমি, আপনাদেরকে পুরো সবগুলো শর্টের কথা বলতেছি না। সো that's why আপনাকে মানে আপনি যে দেখতেছেন এখানে রেড ক্যান্ডেল কিভাবে ট্রেড নেবেন এটা কিন্তু আমি আপনাকে শেখাচ্ছি না। সো আমাদের দেখেন এখানে দেখেন এখানেও সিমিলার বিষয়টা হয়েছে, আপনি যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে এইখানে দেখেন মার্কেট এখানে ক্রস দিচ্ছে না, সেটা দেখেন এটা কিন্তু একদম হাইলি আপে আপে ক্রস দিচ্ছে, পরে ক্যান্ডেল আপে নিচে আমি কিন্তু এখানে অ্যাকসেপ্ট করতাম না, কারণ এই ধরনের ক্যান্ডেল স্কিপ করবেন। অ্যান্ড এখানে দেখেন এখানে কিন্তু ফিফটি পার্সেন্ট আছে নাই, এখানে কিন্তু বেশি আছে, মানে উপরের দিকে বেশি আছে নিচের দিকে কম আছে। সো আমরা পরের ক্যান্ডেলে অ্যাকসেপ্ট করবো না। এখানে দেখেন এখানে কি হয়েছে, এখানে এখানে বেশি আছে এখানে কম আছে, তার মানে আমরা পরের ক্যান্ডেল মানে স্কিপ করবো, আমরা এখানে অ্যাকসেপ্ট করবো না। কিন্তু যদি দেখেন মানে একদমই যেমন এই যে এটা দেখেন, এটাকে আপনি দেখেন এটা এটা লং না, এটা অনেক লং হয়েছে তাই না? সো এই লং হয়েছে এই সাইডে কিন্তু কম, আপনি কি পরের ক্যান্ডেল আপের জন্য অ্যাকসেপ্ট করতেন না? সো এইটাই বিষয়। তো আপনি পরের ক্যান্ডেল অ্যাকসেপ্ট করবেন না, ফিফটি ফিফটি চান্সে কখনোই ট্রেড করা যাবে না। সো ফিফটি ফিফটি চান্সে কখনো ট্রেড করবেন না, ঠিক আছে? সো ফিফটি ফিফটি চান্সে কখনো ট্রেড করা যাবে না। অ্যান্ড এটাই বিষয়। সো আমরা এটাকে ডিলিট করি, একটু সামনের দিকে যাই। এখন দেখেন এখানেও সিমিলার বিষয় যে আমরা দেখেন এখানে আমরা যদি দেখি এখানেও কিন্তু সিমিলার বিষয় রয়েছে, তাই না? তো আমরা যদি আরো সামনে যাই একটু, এখানে দেখেন এখানে ফিফটি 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 চান্স, আমরা কি এখানে ট্রেড অ্যাকসেপ্ট করবো না? করবো না। কিন্তু আপনি যদি পাশেই দেখেন এর আগে একটু আগে আপনি মিস করছেন, যেমন এখানে দেখেন এখানে বেশি আছে না, এখানে কম আছে, তার মানে আমরা এখানে ডাউন একটা ট্রেড অ্যাকসেপ্ট করতে পারতাম। এবং কি অবশ্যই একটু সেফটি মার্জিন করে করবেন, তাহলে আরো সুন্দর হয় ট্রেডগুলো। সো এই বিষয়টা খেয়াল রাখবেন, ঠিক আছে? সো আমরা ওকে, তো এখানে দেখেন এখানে আপে গেছে, এটা আপে গেছে, হ্যাঁ, তবে এটা কিন্তু আমাদের দেখতে পাচ্ছি খুব একটা স্ট্রং না। তারপরে যদি আপনি সেফটি করে নেন তাহলে উইন করবেন, কিন্তু এই ধরনের ফিফটি ফিফটি চান্সেস ট্রেড করবেন না। অ্যান্ড এখানে দেখেন একটা ট্রেড লস করছেন, এখান থেকে আপনি ডাউনে দেখেন একটু বেশি আছে, কিন্তু এই যে আমি বলছি এখান থেকে কি করতে হবে আপনাকে দেখতে হবে যে ক্রসটা ঠিক আছে কিনা। দেখেন ক্রসটা দিছে কোন ক্যান্ডেলে, এই ক্যান্ডেলে ক্রসটা দিছে, তাই না? এই ক্যান্ডেলে ক্রসটা দিছে, আপনি যদি খেয়াল করেন এই ক্যান্ডেলে ক্রসটা দিছে। অ্যান্ড এই ক্যান্ডেলে আপনি ডাউনে ট্রেড করতে পারতেন, কিন্তু এই ক্যান্ডেলে কনফার্মেশন নিয়ে আপনি পরের ক্যান্ডেলে কিন্তু ডাউন ডাউনে প্লেস করতে পারেন না, কারণ এখানে অলরেডি ক্রসটা আগে হয়ে গেছে। অ্যান্ড এখানে যদি আপনি দেখেন এটা ডাউনে আসার কথা ছিল মার্কেট, কিন্তু এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এটা বেশিও আছে, কিন্তু পরের ক্যান্ডেল আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন না, because এখানে আপনাকে এটাই বিষয় বোঝায়, মানে আপনি যে শিখতে চাইতেছেন এই যে এইগুলোই আপনার শিখতে হবে, ঠিক আছে? যত যাই শিখেন এইগুলোই আপনার শিখতে হবে, আপনি যেখানে যান আপনাকে এগুলোই শিখতে হবে, ঠিক আছে? যে আপনি কখন ট্রেড অ্যাকসেপ্ট করবেন, কখন ট্রেড অ্যাকসেপ্ট করবেন না।
তো আমরা এই বিষয়গুলো খুবই ভালোভাবে যদি আমরা একটু দেখি, আমরা এটার সাথে আরেকটা বিষয় অ্যাড করব, সেটা কি, আমরা কিন্তু একটা কনফার্মেশনও কখনোই ট্রেড করবো না। বা এখানে যদিও আমাদের কয়টা কনফার্মেশন, একটা এখানে একটা কনফার্মেশন, এটা একটা কনফার্মেশন, এটা একটা কনফার্মেশন, তিনটা কনফার্মেশন। কিন্তু আমরা দুইটা তিনটা কনফার্মেশনের থেকে আমরা যদি আরেকটু কনফার্মেশন নেওয়ার চেষ্টা করি, লাইক আমরা এখানে আরেকটা মানে হরিজন্টাল লাইন অ্যাড করতে পারি। দেখেন হরিজন্টাল লাইন অ্যাড করার পরে আমরা এখান থেকে এটাকে আমরা একটু মোটা করি জাস্ট বোঝার জন্য, আমরা এখানে ইয়েলো কালার করি, ওকে। তো এখন আমরা যদি এটাকে এই যে জায়গায় নেই, একটু আগে যে ট্রেডটা ওই যে লস করছিলেন না, ওই জায়গায় দেখেন এখানে একটা লেভেল ছিল, দেখছেন? সো এই দেখেন এখান থেকে একটা হিট করছে মার্কেট একবার, এখান থেকে একবার, আমি যদি আবার ড্র করে দেখাই একটু, সো দেখবেন এখানে যে এইখান থেকে একবার হিট করছে মার্কেট, এইখান থেকে প্রিভিয়াস হিট করছে মার্কেট, অ্যান্ড এইখান থেকেও হিট করে মার্কেট। দেখেন এখানে মার্কেটে এই যে সরি এটা না, সো আমরা একটু এটা ইরেজ করি, এটা না। সো এই যে দেখেন এখানে একটা কেই লেভেল তৈরি করছে, দেখছেন? সো এই লেভেলগুলো যখন দেখেন তিনটা বার মার্কেট যখন কে লেভেল তৈরি করলো, পরের বার যখন মার্কেটটা ব্রেক করলো, দেন তারপরে থেকে দেখেন তারপরে কি করছে মার্কেট, দেখেন এখানে কিন্তু মার্কেট এখান থেকে এটাই কিন্তু আপে যাওয়ার কথা ছিল, কিন্তু যায় নাই, মার্কেট নিচের দিকে আসার কথা ছিল বা মার্কেট নিচের দিকে আসছেও, কিন্তু ইন the mean time এখানে কি হয়েছে, এখানে একটা গ্রিন ক্যান্ডেল চলে আসছে। সো গ্রিন ক্যান্ডেলের কারণ কি, এই যে সাইড একটা লেভেল ছিল, দেখছেন? সো মার্কেট এটা রেট ফুলফিল করছে। এই যে এখান থেকে আমি যদি একটু এটা আর্ট করে ড্র করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কোথা থেকে ব্রেক করছে মার্কেট বা কোথায় ছিল। সো আমরা এটাকে কপি করলাম অ্যান্ড then এই যে নিচের লেভেল ছিল একটা, দেখছেন? সো নিচে একটা লেভেল ছিল, সেই লেভেল থেকে দেখেন মার্কেট আবার রিভার্স করছে, মার্কেট রিভার্স করে উপরে দিয়ে গেছে। অ্যান্ড আপনারা জানেন যে পারফেক্টলি হিট করে যে মার্কেট উপরে যায় বিষয়টা এরকম না, হালকা উপর নিচে এটা হইতে পারে, ঠিক আছে? সো এটা কিন্তু কোনো বিষয় না। অ্যান্ড আমরা যদি আরো সামনের দিকে যাই, আরো সামনের দিকে যাই অ্যান্ড আমরা আরো কিছু বিষয় দেখি। আমরা যে লেভেল ড্র করছি না, এটা আর লাইফ টাইম আর করতে হবে না, আমরা এখান থেকে লেভেল ধরতে পারবো পরের বার। এইখানেও দেখেন এখানে কি হয়েছে, আপনারা দেখেন এই জন্যই লস করেন বেশিরভাগ ক্ষেত্রে, মানে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স টানার পরেও আপনারা লস করেন, because আপনারা বুঝতেই পারেন না আসলে এটা টেক অ্যাকসেপ্ট করা উচিত কি উচিত না। সো এখানে দেখেন মার্কেট আপ দেখেন কতটা বেশি, তাই না? সো কতটা বেশি আছে, এখানে কতটা কম আছে, এটা খেয়াল করেন। এটাকে আপনি আপের ট্রেড অ্যাকসেপ্ট করতে পারবেন না। তো পরের ক্যান্ডেল দেখেন আবার মানে ওয়ান স্টেপ মার্টিক্যাল করে এখানে অ্যাকসেপ্ট করছে বা ট্রেড উইন করছেন, কিন্তু আমি কিন্তু বলছি আপনারা এমটিজি ব্যবহার করবেন না, এমটিজি ব্যবহার করে কখনো ট্রেড করে সাকসেস করা মানে সাকসেস পাবেন না অ্যাকচুয়ালি, ঠিক আছে? অ্যান্ড অবশ্যই এই যে আমি যে বিষয়গুলো দেখালাম এগুলা ট্রেন্ডি মার্কেটে কাজ করবে। আপনি যদি এখন এখানে নন ট্রেন্ড একটা মার্কেটে কাজ করতে চান তাহলে এটা করতে পারবেন না। সেই দেখেন এটা একটা ট্রেন্ড মার্কেট না, সো এখন ট্রেন্ড মার্কেটে খেয়াল করেন যে আমরা এখান থেকে দেখেন এখানে যদি একটা গ্রিন আসে তাহলে কি আমরা ট্রেড অ্যাকসেপ্ট করবো না। এখানে দেখেন আমরা এখান থেকে আসি, একদমই মার্কেটের টপ থেকে আসি। সো এখান থেকে দেখেন, এখান থেকে খেয়াল করেন, বা এটা আমার কাজ করে না যদিও, আর এটা কাজ করে না বলতে আমি এটা নিব না। কেন নিব না? Because আমরা এখান থেকে যদি এটা ডিলিট করি, এখানে দেখেন এটার থেকে এটা fifty percent fifty percent chance. So আমরা এটা এই চান্সে কখনোই ট্রেড নিব না।
সো তারপরেও এটা কাজ করছে, কিন্তু কাজ করলে আমরা নিব না। এখান থেকে দেখেন এটা কি করছে, এটা মার্কেটে এটা কিন্তু এগুলো একটা কিন্তু ক্রস করে নাই, এগুলো আপে ক্রস করছে, এটা আপে ক্রস করে নাই। আর এখানে আগে যখন লেভেল ছিল তখন এটা এমনি স্কিপ করবো আমরা। অ্যান্ড এই ক্যান্ডেল অবশ্যই আমার হ্যামার ক্যান্ডেল এমনিই মানে আমার মার্কেট রিভার্সালের ট্রেডের <clears throat> সংজ্ঞা দেয়, ঠিক আছে? তো আমরা এখান থেকে রিভার্সালের ট্রেড নিতে পারি। তো এখন দেখেন আমরা যেটা করব সেটা হচ্ছে এইখান থেকে আমরা এইখান থেকে যদি শুরু করি মার্কেটটারে, দেখেন এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এটা কম, এটা অনেক বেশি, তাই না? অ্যান্ড এখানে একটা ক্রসও আছে সেম ক্যান্ডেলে, পরের ক্যান্ডেল আমরা ট্রেড অ্যাকসেপ্ট করে নিব। আর আমরা একটু যদি সামনে যাই, আমরা একটু সামনে যাব, সামনের দিকে যান, সামনের দিকে যান, এইখানে দেখেন এখানে একটা ক্রস আছে। সো এটা কিন্তু দেখেন আমরা আপনারা বলতে পারেন যে <clears throat> confusion না, কনফিউশন না, আপনি কেন কনফিউশন থাকবেন? এখানে দেখেন এটা কিন্তু কম, আপনি যদি খেয়াল করেন চোখের আন্দাজে দেখা যায় না, সো এটা কম, এটা কম, এটা বেশি, এটা বেশি, তাই না? এটা বেশি। সো এই বেশিটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি নিচের দিকে, আর উপরের দিকে কিন্তু মার্কেট আমি নিব না, ট্রেড অ্যাকসেপ্ট করবো না। আর এমনিতেও মার্কেটে দেখতে পাচ্ছি প্রিভিয়াস ডাউন। সো এখন এখানে দেখেন এটা কম, এটা বেশি, তার মানে আমি পরের একদম চোখ বন্ধ করে আমরা এখান থেকে ট্রেড নিয়ে নিব, ঠিক আছে? সো তারপরে দেখেন আবার কি হয়েছে, নিচের দিকে আসছেন, দেখেন সেম সিমিলার এখানেও আরেকটা ট্রেড পাই গেছেন, দেখছেন এখানেও আরেকটা ট্রেড পাই গেছেন, বুম। দেখেন এরকম ভাবে আপনি যদি একটা ট্রেন্ডি মার্কেট খুঁজে বের করতে পারেন, ভাই আপনি ট্রেড করতে আসছেন একটু ট্রেন্ডি মার্কেট খুঁজবেন না, এটা তো হয় না। সো অবশ্যই আপনাকে একটা ট্রেন্ডি মার্কেট খুঁজতে হবে, অ্যান্ড then আপনাকে ট্রেন্ড মার্কেট খুঁজে দেন ট্রেড করা শুরু করতে হবে। তবে আপনি অবশ্যই খেয়াল রাখবেন যে এই ট্রেডগুলো আপনি যখন করতেছেন বা ট্রেডগুলো আপনি যখন করবেন অ্যাকচুয়ালি তখন আপনাকে কিছু বিষয় মনে রাখতে হবে, মার্কেটের ট্রেন্ড, মার্কেটের টাইম ম্যানেজমেন্ট, মার্কেটের মানি ম্যানেজমেন্ট, ওভার ট্রেডিং, এগুলো থেকে বিরত থাকতে হবে, ঠিক আছে? সো তাহলে আপনি একজন সাকসেসফুল ট্রেডার হতে পারবেন। ওকে, তো আমরা এখন যদি যাই পরবর্তীতে, সেটা হচ্ছে একটু সামনের দিকে যাই, আবার যদি আমরা দেখি এখানে আরেকটা ক্যান্ডেল আসছে, দেখেন। সো সিমিলারলি আপনি দেখেন মার্কেট কিন্তু ইন the mean time চলতেছে। তো আমরা এখান থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, একটা বিষয় জাস্ট খেয়াল করবেন যে মার্কেটটা কোন দিকে বেশি, ডাউনে নাকি আপে। দেখেন আমি এখান থেকে কয়টা ট্রেড পাইছেন আপনি, আপনার এত ট্রেড তো নেওয়া দরকার নাই, আপনি সারাদিন বৈশা বৈশা মার্কেটে এক ঘন্টা রিসার্চ করে আপনি একটা ট্রেড প্লেস করেন, সো ইনাফ আপনার জন্য, ঠিক আছে? সো এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, জাস্ট ইনাফ আপনার জন্য, আর কোনো কিছু দরকার হবে না। সো এখন আমরা দেখেন যাই আবার সামনের দিকে একটু, সেটা হচ্ছে এখানে একটা মার্কেট ক্রিয়েট করার চেষ্টা করতেছে বা ট্রাই করতেছে। তবে আমরা এখান থেকে ওভারঅল সবকিছু দেখার পরে যদি আমার মনে হয় এখানে একটা ট্রেড প্লেস করা উচিত, দেন আমরা ট্রেড প্লেস করবো। এটা যদি উপরের দিকে যায় বা আমরা এখানে যদি একটা লেভেল দেখতে পাচ্ছি, আমরা লেভেলটা আর্ট করবো আগে। ফার্স্ট আমরা এখান থেকে একটা লেভেল আর্ট করি। ওকে, আমরা একটা লেভেল আর্ট করে নিলাম। অ্যান্ড এখানে একটা লেভেল ছিল, আমাদের প্রিভিয়াস লেভেল আছে কিনা আমাদের দেখতে হবে। এই যে এখানে লেভেলটা ছিল, হ্যাঁ, সেই যে এখানে লেভেলটা ছিল, লেভেলটা নিলাম আমরা। তো লেভেলটা নিলাম, এখান থেকে আমরা মার্কেট দেখেন, মার্কেট আমাদের লেভেলের ভিতরে ছিল এতক্ষণ। আমরা এখান থেকে একটু কালারটা চেঞ্জ করি, একটু স্ট্রং করি। ওকে, অ্যান্ড এখান থেকে দেখবো আমরা, এই যে দেখেন এখানে এটার উপরে যদি যায়, অনেকটা উপরে যদি যায়, দেন এখান থেকে মার্কেট রিভার্স করবে। এটা মানে আমি শিওর কিন্তু আমি আপনাদের দিচ্ছি না বা এটা বলছি না, সো এটা আপনাকে কনফার্মেশন নিতে হবে। দেখেন এখানে এখানে কিন্তু এটা মার্কেট উপর পর্যন্ত যাইতে পারে নাই, ঠিক আছে? এখানে কিন্তু এটা দেখাচ্ছে মার্কেট আপের দিকে যাবে, তাই না? তো এখন আমাদের এখানে কিন্তু একটা ট্রেড আমরা হয়তো বা স্কিপ করতেছি, তবে আমরা পরবর্তীতে আবার ট্রেড নিব কবে? এটা কিন্তু একটা ডাউন ট্রেন্ড, আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে আপনি কি ট্রেন্ড ট্রেন্ডের বিরুদ্ধে যা ট্রেড নেবেন নাকি ট্রেড মানে ট্রেড ট্রেন্ডে থেকে ট্রেড নেবেন। দেখেন এটা কিন্তু একটা ডাউন ট্রেন্ড, তাই না? সো ডাউন ট্রেন্ডে আপনি কিন্তু আপের জন্য যাইতে পারেন না, সো এটা আপনার জন্য রং থিং হবে। অ্যান্ড এখানে যে আপনি খেয়াল করেন যে এটা কিন্তু মার্কেট আপের দিকে যাচ্ছে অলরেডি, সো অলমোস্ট এখানে যদি আপনি যায়ও তো দেখা গেছে যে আমাদের ট্রেন্ডের বিপরীতে আমরা ট্রেড নিব না ফার্স্ট অফ অল, হ্যাঁ। সো অ্যান্ড দ্বিতীয়ত আমাদের কনফার্মেশন, কয়েকটা কনফার্মেশন আমরা জানি, কয়েকটা কনফার্মেশন আমাদের আছে। সো ওই কনফার্মেশন ছাড়া ব্যতীত আমরা অন্য কারো কনফার্মেশন বা অন্য কোনো কনফার্মেশন আমরা এখান থেকে নিব না। সো এখন দেখেন এখানে আমাদের একটা লেভেল ছিল, সো লেভেলটা আমরা দেখতে পাচ্ছি। সো লেভেল থেকে মার্কেট এই যে লেভেল থেকে আবার হিট করে মার্কেট নিচে আসছে, তাই না? তো নিচে আসার পর আমরা দেখতে হবে, আমরা ওয়েট করব, আমরা কতক্ষণ ওয়েট করব, যতক্ষণ পর্যন্ত না মার্কেট এই যে আমাদের যে মুভিং অ্যাভারেজ আছে এটার আবার ব্রেক করতেছে, ব্রেক করতেছে এবং কি এটা একটা ক্রসিং দিচ্ছে এবং কি এইখানে হিট করে, এই যে একটা হিট করছে না, এটা যদি রেড ক্যান্ডেল হয়, রেড ক্যান্ডেল হয়ে যদি মুভিং অ্যাভারেজের নিচে এসে ক্লোজ দেয়, এখানে এসে ক্লোজ দেয়, দেন আমরা পরবর্তী ক্যান্ডেলের ডাউনের জন্য যাবো, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর শট হবে আমাদের। তো আমরা একটু ওয়েট করি যে এটা আসলে কোন পর্যন্ত যায় ক্লোজ দেয়। আমি আপনাদেরকে একদমই এখানে মার্কেটে চলতেছে, সো মার্কেট চলা অবস্থায় দেখা দিচ্ছি যেটা আসলে কাজ করবে কিনা আপনাদের জন্য, ঠিক আছে? তো আমাদের অবশ্যই এটা কোথায় এসে ক্লোজ দিতে হবে, এই ক্যান্ডেলটা আমাদের এখানে এসে ক্লোজ দিতে হবে মিনিমাম। এখানে এসে যদি সে ক্লোজ দিতে পারে দেন আমরা পরবর্তী ক্যান্ডেলের জন্য ডাউনের জন্য যাব, এটা শিওর শট হবে। অ্যান্ড আদারওয়াইজ আমরা এখানে আরেকটা কনফার্মেশন পাই, সেটা হচ্ছে আমাদের বলেঞ্জার ব্যান্ড বলতেছে এখানে যখন হয় পরবর্তী ক্যান্ডেল, যেহেতু মার্কেট ডাউন ট্রেন্ড, অ্যান্ড পরবর্তী ক্যান্ডেল যদি আমাদের রেড ক্যান্ডেল হয়, তার পরবর্তী ক্যান্ডেল আমাদের শিওর শট হবে ডাউন ট্রেন্ড, মানে ডাউন মানে রেড ক্যান্ডেল হবে, তাই না? সেটা বলে। সো আমরা দেখি বলেঞ্জার ব্যান্ড আমরা দেখছি, সো এটা একটা রেড ক্যান্ডেলও হয়েছে, যদি আমরা সেফটি পাই তা নিব, না হলে নিব না। কিন্তু এটা যেহেতু আসে নাই, আমাদের এখানে ট্রেড অ্যাকসেপ্ট করা উচিত না। সো এখন যদি আমাদের এই ক্যান্ডেলও যদি আমাদের রেড ক্যান্ডেল কভার করতে পারে, দেন আমরা একটা ডাউনে ট্রেড প্লেস করব, যদি না করে দেন আমরা স্কিপ করব, ঠিক আছে? সো এরকমভাবে আপনি বেশি না, আপনার বেশি তো উইনের প্রয়োজন নাই, আপনি সারাদিনে নয়টা দশটা ট্রেড উইন করলেই নাও, আপনার জন্য আর কিছু কিছু প্রয়োজনই হয় না। তো আমরা এইটুকু বিষয় বোঝাতে পারবো, বলতে পারি যে এইটুকু যদি আপনারা বুঝে থাকেন এই ক্লাসটা, তাহলে আপনি বিগত এক মাস ট্রেড করতে পারবেন এবং কি শুধুমাত্র এই বিষয়টা দিয়ে, ঠিক আছে? সো আমি যদিও ভিডিওটা এখন ছাড়তেছি, সো কোডগুলো তো হাইড করে দিতে হয়, না হলে সবাই এটা ব্যবহার করে। সো আমি গত একটা ভিডিও দিছি, সেটার ভিতরেও একটা কোড ছিল, সো কোডগুলো আমি কিন্তু শেয়ার করি নাই, অনেক পাবলিকলি শেয়ার করি নাই। কারণ হচ্ছে যে আমাদের এগুলো শেয়ার করলে দেখা যায় আমাদের এখানে কোডগুলো বেশি দিন কাজ করবে না, উল্টাপাল্টা করলে আমাদের ট্রেডগুলো বেশি মানে এগুলো বেশি দিন কাজ করবে না। সো আমরা একটা ডেমোতে ট্রেড নিয়ে দেখাই। সো আমরা এখান থেকে একটা ডেমো দিয়ে একটা ট্রেড নিব, সো ওয়ান পার্সেন্ট একটা ট্রেড নিলাম।
ওকে, তো আমরা এখান থেকে কেন নিলাম ডাউনে ট্রেড? এখানে কিন্তু অনেক লং একটা ক্যান্ডেল হয়েছিল, তাই না? সো আমরা যদি একটু দেখাই, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে কি আছে, এখানে একটা লং ছিল এবং এখানে আমাদের কম, এখানে একটু বেশি। দেখেন আপনারা যদি একটু ওয়েট করেন মার্কেটে, জাস্ট ওয়েট করবেন, ওয়েট করার পরে আপনারা মার্কেটটা অবজার্ভ করেন অ্যান্ড মার্কেটটা দেখেন, তারপরে আপনি ক্যান্ডেলে ট্রেড নেন। অ্যান্ড দেখেন এটা যদি এই পর্যন্ত আসে, দুই আরও দুই চার উপরে গেল, এই পর্যন্ত যদি আসে, পরে আপনি ওয়েট করেন, সেকেন্ডের জন্য ওয়েট করেন অ্যান্ড then দেখেন যে আপনি আপনার স্ট্র্যাটেজিটা আপনি আদৌ আপনি কাজ করতেছে কিনা, ঠিক আছে? সো যাই হোক, সেটা সেটা যদি কাজ না করে দেন আপনি মার্কেটে সেই স্ট্র্যাটেজিটা ফলো করা বন্ধ করে দেন অ্যান্ড পরবর্তীতে আপনি নতুন একটা স্ট্র্যাটেজির পিছনে মানে ঘুরেন বা খুঁজেন। কিন্তু আমরা কিন্তু দুইটা স্ট্র্যাটেজি মানে ওভারঅল দুইটা স্ট্র্যাটেজি দিছি, দুইটা স্ট্র্যাটেজি কিন্তু খুব ভালো কাজ করতেছে। অ্যান্ড আপনি ওভারঅল দেখেন এখানে মাস লাস্ট এখনো চার সেকেন্ড আছে, তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক সেকেন্ড, দেখেন এটা রেড ক্যান্ডেল দিয়ে গেছে, কিন্তু এখানে একটা বিগ ক্যান্ডেল দেখার পরে মার্কেট অনেকে এখানে লেভেল আছে অনেকগুলা, মানে কিন্তু আপে আপে ট্রেড মেরে দিতেন। সো তাহলে কিন্তু হইতো না। অবশ্যই আমাদের লেভেল টানতে হবে, এখানকার কনফার্মেশন নিতে হবে, এখানকার কনফার্মেশন নিতে হবে, এখানকার কনফার্মেশন নিতে হবে, এখানকার কনফার্মেশন নিতে হবে, ঠিক আছে? তো সবগুলো কনফার্মেশন নিয়ে যখন আপনি একটা ট্রেড প্লেস করবেন, হয়তো বা সময় লাগবে একটু বেশি, সেটা আমি বলতে পারি যে আপনার একটু সময় লাগবে মার্কেটে, তবে আপনি আপনি এতটুকু শিওর থাকেন আপনি উইন করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আমি একটু পরে সিগন্যাল দিব, সো আপনারা একটু ওয়েট করেন, আমি ভিডিওটা একটু স্টপ করে দিই।